সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এখন যেহেতু হলিডে, বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। বাচ্চারা বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে যেতেছে, আর যেহেতু বাহিরে অনেক বেশি ঠান্ডা, সেই কারণে বাহিরেও যাওয়া যায় না। তো সেই জন্য গাড়ি দিয়ে চলে গেলাম আমরা ডাউন টাউনে, যেহেতু ওখানে একটু দেখা যাক কী করা যায়, ঘোরার জন্য গেলাম, গেলে বাচ্চাদের ভালো লাগবে। আর এখন চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং করে রাখছে, দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে এই লাইটিং দেখতে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলাও যখন বাংলাদেশে বিয়ের মধ্যে লাইটিং করতো তখন দেখতে অনেক বেশি ভালো লাগতো, আর এখনও অনেক বেশি ভালো লাগে। লাইটিং দেখলে আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, আমরা চলে গেলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করতে। ডাউন টাউনে অন্যান্য সময়ে যখন যাই তখন আসলে জ্যামের কারণে যাওয়া যায় না, অনেক বেশি জ্যাম থাকে। আর আজকে যেহেতু হলিডে, তো সেই জন্য বেশি মানে গাড়ি ছিলই না তেমন একটা, অনেক বেশি আরামে গিয়েছি আর আর ঝটপট গিয়ে মানে জ্যাম ছাড়া যেতে পেরেছি আর কি। কারণ এমনিতে জ্যামের কারণে আমি ডাউন টাউন যেতেই চাই না, কারণ অনেক বেশি বিরক্ত লাগে। আর এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করা বিল্ডিংগুলো, আর এই বিল্ডিংটা অনেক বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা শুরু করে দিলাম। তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই যে এখানে নিয়ে আসছি মূলত বাচ্চাদেরকে আইস্কিটিং দেখানোর জন্য। এখানে দেখেন মানুষ আর মানুষ, আর এত পরিমাণে ঠান্ডা ছিল, যদি মানে যতটুকু খোলা ছিল, মানে মুখটা যতটুকু খোলা ছিল মুখ পুরো শক্ত হয়ে যেতেছিল। আমি ঠিক মতো কথাও বলতে পারতেছিলাম না, হাসতে পারতেছিলাম না। আর আমার ছেলে তো রীতিমতো কান্না শুরু করে দিচ্ছে। আর এই যে দেখেন মানুষ, এত মানুষ, বোঝাই যায় না যে এত ঠান্ডা। আর দেখেন কতটা সুন্দরভাবে ডেকোরেশন করে রাখছে, আর অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই যে সবাই কি সুন্দর করে স্কেটিং করতেছিল। তো বাচ্চাদেরকে নিয়ে গেলাম, যদি ওরা চাইতো ওদেরকে খেলতে বলতাম যে খেলার জন্য, কিন্তু ওরা আসলে ঠান্ডার কারণে অস্থির হয়ে গেছে। আমার ছেলে তো পুরোই কান্না শুরু করে দিয়েছে যে আমি থাকবোই না। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, আধা ঘন্টার মতো ছিলাম। তো আধা ঘন্টার পরে আমিও আসলে অস্থির হয়ে গেছি যে না আমিও থাকবো না, কারণ হাত আমার ঠান্ডা হয়ে শক্ত হয়ে যেতেছে, গ্লোভস পরে নিছি তারপরও অনেক বেশি ঠান্ডা ছিল। আর কিন্তু ভাল লাগতেছিল, কিন্তু ঠান্ডার কারণে আসলে তেমনভাবে ভালো মানে উপভোগ করতে পারতেছিলাম না, তো সেই জন্য চলে আসছি। আর যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করে চেষ্টা করেছি। আর মানে এত এত মানুষ, মানে ঈদের মতো লাগতেছিল মনে হচ্ছে, এত মানুষ তো একসাথে পাওয়া যায় না। আর সবাই মানে সেলফি নিতেছিল এত মানে সবাই সবার মতো করে। তা আমরাও নিয়েছি কোনো রকম। আসলে আমার ছেলের জন্য মানে ছেলেকে বলতেছিলাম যে পিকচার ওঠানোর জন্য, ও আসলে মুখে মাস্ক পরেছিল, তো মাস্ক আর খুলবে না, অনেক বেশি ঠান্ডা, তো সেই কারণে। তো যাই হোক, এই যে আমি আশেপাশটা দেখাই দিচ্ছি, অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে এইখানটা।
আসলে দেশে যেমন হলিডে হলে অনেক বেশি খুশি লাগে, এখানে আসলে আমার কাছে ভালো লাগে না, কারণ এখানে তো আর কেউ নেই, কাছের কেউ নেই, তো যাওয়ার মতো তেমন যাওয়ার জায়গা নেই। যাওয়ার জায়গা বলতে ঘুরতে যাওয়া যায়, কিন্তু এই শীতের মধ্যে যে কোথাও যাব ওরকম ভালো লাগে না আমার কাছে। আর বাচ্চাদের কথা চিন্তা করে আরও বেশি ভালো লাগে না, কারণ বাহিরে যদি একদিন যাই দেখা যায় আমরা সবাই অসুস্থ হয়ে পড়বো, বেশি এত বেশি ঠান্ডা। আর দেশে হলে তো কথাই ছিল না যে খুশিতে আত্মহারা হয়ে যেতাম যে কোথায় যাব, তো এই আর কি। তো দেশে হলিডেতে অনেক বেশি খুশি হয় সবাই, কিন্তু আমার কাছে এখানে হলিডে হলে আমার ভালো লাগে না। আর বাচ্চারাও বিরক্ত হয়, কারণ যাওয়ার তো জায়গা তেমনভাবে মানে ঘরবন্দি হওয়া লাগে যদি শীতের সময়টাতে। আর ওই আর গরমের সময়তে হয় ঘুরতে যাওয়া যায় অনেক বেশি, তো তখন কোনো সমস্যা হয় না। তো যাই হোক, দেখতে দেখতে আমি ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।